উদিচী ক্লাবের ঘটনায় একই ক্লাব এলাকার ডাক্তার প্রবীর দেবরায় এবং তার দুই ছেলেকে গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার পূর্ব থানা ঘেরাও করল উদিচী ক্লাবের সদস্য সহ স্থানীয় এলাকার মহিলারা। ক্লাব এলাকার বাসিন্দা তথা মহিলাদের অভিযোগ, ক্লাব সেক্রেটারির বিরুদ্ধে অসত্য মামলা করেছেন অভিযুক্ত ডাক্তার ও তার দুই ছেলে। এদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে ক্লাবের তরফে।
তাদের দেড় দেড়শো টাকা চাঁদার লেগে তাদের বাড়িতে যাওয়া হয়েছে, তাদের প্রাণে মারার হুমকি দিছে। তাদের ছেলে কণিকা দেবরায়, ওনার দুই ছেলে, ওনার ছেলের নাম কি জানি প্রীতম দেবরায়, ও আরেকটা ছেলে আছে, দুই ছেলে মিলে ও ওনাকে মারার আক্রমণ করে, এইভাবে মেরেছে, চশমা ঘড়ি সব ভেঙে দিয়েছে, নাকের বাঁশি ফাটিয়ে দিয়েছে।
আক্রমণ নাকে নাকে আর
ওদেরকে অবিলম্বে আমরা গ্রেপ্তার করতে চাই। আমরা এদের এটাই আমাদের দাবি, সুস্থ বিচার চাই।
দাবি।
আর উদিচী ক্লাবের থেকে আমরা এসেছি। আর আমরা প্রত্যেক মহিলারা এইভাবে যদি আমরা যদি চাঁদা দেড়শো টাকা চাঁদা লেগে যায়, যদি এরকম ভাবে আমাদের আমাদের ভাই যদি এরকম ভাবে আক্রমণ হয়,
হ্যাঁ, ওই দেড়শো টাকা দেড়শো টাকা চাঁদার লেগে।
আমাদের ভাই দেড়শো টাকা চাঁদা লেগে যদি এরকম ভাবে আক্রমণ হয়, আমরা কার তাদের এইরকম পাড়ার লোক থাকা কিভাবে থাকবে? আমরা কিভাবে থাকবো? সুস্থ লোক আমরা কিভাবে? আমরা কোনোদিন উদিচী ক্লাবের বিরুদ্ধে কোনোদিন কোনো ব্যাড রেকর্ড নাই, তাহলে কেন আমাদের আজকে এরকম হবে হতে হবে?
হুম, এটা ষড়যন্ত্র।
এটা কত বড় ষড়যন্ত্র।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।